এক নম্বর প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, সংসদের ভারতীয় সংবিধান সংশোধনের ক্ষমতা আছে, এটি বর্ণনা করে ক অনুচ্ছেদ 360 নম্বর ধারায়, খ অনুচ্ছেদ 352 নম্বর ধারায়, গ অনুচ্ছেদ 368 নম্বর ধারায়, নাকি ঘ অনুচ্ছেদ 395 ধারায়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অনুচ্ছেদ 368 নম্বর ধারায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে কেন্দ্রশাসিত অঞ্চলের হাইকোর্টগুলির বিশেষ উল্লেখ আছে? ক 241 নম্বর ধারায়, খ 221 নম্বর ধারায়, গ 263 নম্বর ধারায়, নাকি ঘ নাকি 189 নম্বর ধারায়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 241 নম্বর ধারায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতে ভাষার ভিত্তিতে 1956 সালে প্রথম কোন রাজ্য গঠিত হয়? ক অন্ধ্রপ্রদেশ, খ পাঞ্জাব, গ পশ্চিমবঙ্গ, নাকি ঘ গুজরাট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অন্ধ্রপ্রদেশ। তাহলে ভারতে ভাষার ভিত্তিতে 1956 সালে প্রথম কোন রাজ্য গঠিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদে যে বিষয়ে ব্যাখ্যা আছে তা হল ক মৌলিক কর্তব্য, খ নাগরিকত্ব, গ মৌলিক অধিকার, নাকি ঘ ইন্ডিয়ান ইউনিয়ন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ নাগরিকত্ব। তাহলে ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদে যে বিষয়ে ব্যাখ্যা আছে তা হলো নাগরিকত্ব। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 1960 সালে পূর্বতন বম্বে ভাগ করে বর্তমানে মহারাষ্ট্র ও কোন রাজ্য দুটি সৃষ্টি হয়? ক ছত্তিশগড়, খ কর্ণাটক, গ গুজরাট, নাকি ঘ গোয়া। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, গুজরাট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বাজেটের অংশ হিসেবে উপস্থাপিত বার্ষিক আর্থিক খতিয়ান দেওয়ার বিষয়টি ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? ক অনুচ্ছেদ 115, খ অনুচ্ছেদ 114, গ অনুচ্ছেদ 112, নাকি ঘ অনুচ্ছেদ 113? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ অনুচ্ছেদ 112। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধান 315 নম্বর অনুচ্ছেদে কিসের সাথে যুক্ত? ক এনটিএ ও SSC র প্রতিষ্ঠা, খ এনটিএর প্রতিষ্ঠা, গ SSC র প্রতিষ্ঠা, নাকি ঘ ইউপিএসসি ও এসপিএসসির প্রতিষ্ঠা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ইউপিএসসি ও এসপিএসসির প্রতিষ্ঠা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, স্বাধীনতা প্রাপ্তিকালে নিচের পরিষেবাগুলির মধ্যে কোনটি উপলব্ধ ছিল না? ক কল সেন্টার, খ পোস্টাল সার্ভিসেস, গ টেলিগ্রাফ সার্ভিসেস, নাকি ঘ রেলওয়েজ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কল সেন্টার। তাহলে স্বাধীনতা প্রাপ্তিকালে নিচের পরিষেবাগুলির মধ্যে কোনটি উপলব্ধ ছিল না? আমাদের উত্তর হয়ে যাবে কল সেন্টার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কি থেকে অন্তর্ভুক্ত হয়েছে? ক ইউএসএসআর সংবিধান, খ আইরিশ সংবিধান, গ জাপানের সংবিধান, নাকি ঘ ইউএস সংবিধান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ইউএসএসআর সংবিধান। তাহলে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কি থেকে অন্তর্ভুক্ত হয়েছে? ইউএসএসআর সংবিধান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যের হাইকোর্টগুলো সম্বন্ধে ব্যাখ্যা দেওয়া হয়েছে? ক 148, খ 214, গ 248, নাকি ঘ 188? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 214। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত স্বাধীন বিচার বিভাগীয় পর্যালোচনায় বিষয়টি কি থেকে নেওয়া হয়েছে? ক ব্রিটিশ সংবিধান, খ মার্কিন সংবিধান, গ কানাডা সংবিধান, নাকি ঘ ওএমআর সংবিধান।
আমাদের
সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, মার্কিন সংবিধান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধান অনুসারে কাউন্সিল অফ টেস্টের এক্স অফিসিও চেয়ারম্যান কে? ক রাজ্যপাল, খ উপরাষ্ট্রপতি, গ রাষ্ট্রপতি নাকি ঘ প্রধানমন্ত্রী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উপরাষ্ট্রপতি। তাহলে ভারতীয় সংবিধান অনুসারে কাউন্সিল অফ টেস্টের এক্স অফিসিও চেয়ারম্যান কে? আমাদের উত্তর হয়ে যাবে উপরাষ্ট্রপতি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, তপশিলি জাতি ও উপজাতিদের মতো সমাজের দুর্বল শ্রেণীর মধ্যে শিক্ষা ও আর্থিক উন্নতির বিষয়টি ভারতীয় সংবিধানের কোথায় লিপিবদ্ধ আছে? ক মৌলিক অধিকার, খ রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, গ মৌলিক কর্তব্য নাকি ঘ পঞ্চম শিডিউল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাষ্ট্রের নির্দেশমূলক নীতি।
পরে
প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, কোন দেশের সংসদের মডেলের উপর ভিত্তি করে ভারতীয় পার্লামেন্টটি গঠিত? ক জার্মানি পার্লামেন্ট, খ ব্রিটিশ পার্লামেন্ট, গ আমেরিকান পার্লামেন্ট নাকি ঘ ফ্রান্স পার্লামেন্ট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ব্রিটিশ পার্লামেন্ট। তাহলে কোন দেশের সংসদের মডেলের ওপর ভিত্তি করে ভারতীয় পার্লামেন্টটি গঠিত? আমাদের উত্তর হয়ে যাবে ব্রিটিশ পার্লামেন্ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সবথেকে স্বল্প মেয়াদী প্রধানমন্ত্রী কে? ক লাল বাহাদুর শাস্ত্রী, খ চৌধুরী চরণ সিং, গ চন্দ্রশেখর নাকি ঘ এইচ.ডি. দেবগৌড়া। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ চন্দ্রশেখর। তাহলে ভারতের সবথেকে স্বল্প মেয়াদী প্রধানমন্ত্রী কে? আমাদের উত্তর হয়ে যাবে চন্দ্রশেখর।
পরে
প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, নিচের কোনটি ভারতের সংবিধানের জরুরি অবস্থা হিসেবে গণ্য হয় না? ক জাতীয় জরুরি অবস্থা, খ একটি রাজ্যের রাষ্ট্রপতি শাসনের ঘোষণা এই মর্মে রাজ্য জরুরি অবস্থা, গ আর্থিক জরুরি অবস্থা নাকি ঘ স্বাস্থ্য জরুরি অবস্থা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ স্বাস্থ্য জরুরি।
পরে অবস্থা।
প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, নিচের কোনটি ব্রিক্সকে নিখুঁত বর্ণনা করে? ক পাঁচটি পারমাণবিক শক্তির একটি দল, খ শিল্পোন্নত পাঁচটি দেশ, গ পাঁচটি প্রধান উদীয়মান অর্থনীতির একটি গোষ্ঠী নাকি ঘ পৃথিবীর দক্ষিণে দেশগুলির মধ্যে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচজন শক্তিশালী সদস্যের দল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, পাঁচটি প্রধান উদীয়মান অর্থনীতির একটি গোষ্ঠী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি ফেডারালিজমের বৈশিষ্ট্য নয়? ক, মৈত্রী সংস্থাগুলি সংঘ গঠনে অনুমতি দেয়। গ, রেসিডুয়ারি ক্ষমতা কেন্দ্রের হাতে ন্যস্ত থাকে। ক, একক নাগরিকত্ব, নাকি ঘ, একটি বর্ধিত ইউনিয়ন অ্যান্ড কনকারেন্ট লিস্ট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, একটি বর্ধিত ইউনিয়ন অ্যান্ড কনকারেন্ট লিস্ট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধানের 4A অংশে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রত্যেক ভারতীয় নাগরিকের কর্তব্য সম্বন্ধে উল্লেখ নেই? ক, নির্দেশ পাওয়া মাত্র জাতীয় স্বার্থের সেবা প্রদান। খ, নারীর মর্যাদা অক্ষুণ্ণ এমন প্রথা পরিত্যাগ করা। গ, একক জাতীয় সংস্কৃতির সংরক্ষণ ও মূল্য প্রদান, নাকি ঘ, অনুসন্ধান এবং সংস্কারের মনোভাবের বিকাশ সাধন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, একক জাতীয় সংস্কৃতির সংরক্ষণ ও মূল্য প্রদান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি ভারতের সর্বোচ্চ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না? ক, মুক্ত এখতিয়ার, খ, আপিলের এখতিয়ার, গ, কলেজিয়েট এখতিয়ার, নাকি ঘ, উপদেষ্টা এখতিয়ার। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, কলেজিয়েট এখতিয়ার। তাহলে কোনটি ভারতের সর্বোচ্চ আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না? আমাদের উত্তর হয়ে যাবে কলেজিয়েট এখতিয়ার।